দিল্লির প্রধানমন্ত্রীর কার্যালয়ে তখন রাত। মোদি টেবিলের ওপর রাখা ফাইলটা এক ঝটকায় বন্ধ করলেন। চোখে এক অদ্ভুত শীতলতা। অজিত দোভাল ধীর স্বরে বললেন, বাংলাদেশ আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে স্যার। মোদি ঠোঁট চেপে ধরলেন, চেয়ার থেকে উঠে জানালার দিকে তাকালেন। বাইরের দিল্লির আকাশ কালো, যেন এক নতুন ঝড়ের অপেক্ষায়। বাংলাদেশের অন্যতম প্রধান দল বিএনপির একটি প্রতিনিধি দল চীনে সফরে গিয়েছে, যেখানে চীনের ক্ষমতাসীন কমিউনিস্ট পার্টির আন্তর্জাতিক বিভাগের ভাইস মিনিস্টার সান ওয়েডং সরাসরি বার্তা দিয়েছেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি এমন হওয়া উচিত যা কেবলমাত্র বাংলাদেশের জনগণের স্বার্থ রক্ষা করবে, কোনো তৃতীয় পক্ষের নয়। এই বক্তব্যের প্রতিটি শব্দ যেন ভারতের দিকে ছুড়ে দেওয়া এক সতর্ক সংকেত। মোদী সরকারের জন্য এটি নিছকই একটি কূটনৈতিক বক্তব্য নয়, এটি দক্ষিণ এশিয়ায় ভারতের দীর্ঘদিনের প্রভাব খর্ব করার ইঙ্গিত। বৈঠকের শুরুতেই সান ওয়েডং বলেন, বাংলাদেশের পররাষ্ট্রনীতি কেমন হওয়া উচিত তা অন্য কোনো দেশের স্বার্থের ভিত্তিতে নয়, বরং বাংলাদেশের জনগণের চাহিদা অনুযায়ী নির্ধারিত হওয়া উচিত। আপাত দৃষ্টিতে এটি কেবলই এক সাধারণ পরামর্শ, কিন্তু এর গভীরে লুকিয়ে আছে সুস্পষ্ট ইঙ্গিত। চীন জানে, সম্প্রতি সময়ে বাংলাদেশের পররাষ্ট্রনীতিতে বড় পরিবর্তন এসেছে। নতুন সরকার কৌশলগতভাবে আন্তর্জাতিক মিত্রতা সম্প্রসারণের পথে হাঁটছে। সেই প্রসঙ্গ টেনে সান ওয়েডং বলেন, প্রত্যেক দেশকে এমন বন্ধু দরকার যাদের উপর তারা সর্বাধিক আস্থা রাখতে পারে এবং স্পষ্টতই চীন বাংলাদেশকে বোঝাতে চাইছে যে তাদের চেয়ে ভালো বন্ধু আর কেউ হতে পারে না। কিন্তু এই বন্ধুত্বের দাম কি? চীনের এই বার্তাকে বিশেষজ্ঞরা ভারতের জন্য একটি পরোক্ষ চ্যালেঞ্জ হিসেবেই দেখছেন। কারণ বৈঠকে সান ওয়েডং বিশেষভাবে উল্লেখ করেছেন যে বাংলাদেশ যেন কোনো দেশের স্বার্থ রক্ষার জন্য নিজের পররাষ্ট্রনীতি নির্ধারণ না করে। আর এ বক্তব্য যে ভারতের উদ্দেশ্যে ছিল তা বুঝতে বিশেষজ্ঞ হতে হয় না। চীনের এই আহ্বান বাংলাদেশকে এক জটিল কূটনৈতিক সমীকরণের সামনে দাঁড় করিয়েছে। বাংলাদেশ এমন এক ভৌগোলিক অবস্থানে রয়েছে যেখানে ভারত, চীন, আমেরিকা সবারই রয়েছে নিজস্ব স্বার্থ। বঙ্গোপসাগরই কেবল বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, এটি বিশ্ব বাণিজ্যের অন্যতম প্রবেশদ্বারও বটে। বিশেষ করে চীনের জন্য এই অঞ্চল কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈঠকে সান ওয়েডং বলেন, আপনারা এমন প্রতিবেশী চান যারা স্থিতিশীল, শান্তিপূর্ণ সহাবস্থানকে গুরুত্ব দেয় এবং উন্নয়নের সুযোগ ভাগ করে নেয়, কিন্তু অন্যর অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ করে না। বিশ্লেষকরা বলেছেন, চীন ও বাংলাদেশের এই বৈঠকে ভারতের জন্য একটি স্পষ্ট বার্তা বহন করে। দীর্ঘদিন ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে নানা বিতর্ক থাকলেও বাংলাদেশ বরাবরই ভারতের জন্য কৌশলগত সুসম্পর্ক বজায় রাখার নীতি অনুসরণ করেছে। তবে চীনের বর্তমান বার্তা ইঙ্গিত দিচ্ছে, তারা চায় বাংলাদেশের নতুন একটি স্বাধীন কূটনৈতিক অবস্থান, যেখানে ভারতের প্রভাব কমবে। এর আগে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে বাণিজ্যিক ও অর্থনৈতিক নির্ভরশীলতার বিষয়টি গুরুত্বপূর্ণ ছিল। কিন্তু চীন এখন বাংলাদেশের জন্য একটি নতুন বিকল্প হয়ে উঠতে চাইছে। তারা বলছে, আমরা বাংলাদেশের মেডিকেল সেক্টরে সহায়তা দিতে পারি, আমাদের প্রযুক্তিগত দক্ষতা ভাগ করে নিতে পারি, যাতে আপনাদের অন্য কোথাও নির্ভর করতে না হয়। এ কথার গভীরতা বোঝা সহজ। এতদিন ভারত বাংলাদেশ সম্পর্কের অনেকটাই গড়ে উঠেছিল চিকিৎসা, ট্রানজিট বাণিজ্যের মতো নানা নির্ভরশীলতার উপর। কিন্তু চীন যদি এসব ক্ষেত্রে বাংলাদেশকে পর্যাপ্ত বিকল্প সুবিধা দিতে পারে, তাহলে ভারতের প্রভাব যে কমবে তা বলার অপেক্ষা রাখে না। বারিধারা ডিপ্লোম্যাটিক জোনের এক চেনা কফি শপ। রাত অনেক, কিন্তু ভেতরে আলো জ্বলছে, হালকা জ্যাজ মিউজিক বাজছে। জানালার পাশে বসে আছেন দুজন, একজন সিনিয়র সাংবাদিক, অন্যজন রাজনৈতিক বিশ্লেষক। তাদের সামনে কফির কাপে ধোঁয়া উঠছে, কিন্তু কথাগুলো যেন আরও গাঢ়, আরও ঘন হয়ে বাতাসে মিশে যাচ্ছে। শুনলেন, চীন বলে দিল বাংলাদেশ যেন কারো স্বার্থে সিদ্ধান্ত না নেয়। বুঝেন কি ইঙ্গিত? অন্যজন হালকা হেসে কফির কাপে চুমুক দিলেন। ইঙ্গিত বোঝার জন্য খুব বুদ্ধিমান হওয়ার দরকার নেই। ভারত জানে চীন শুধু কথার খেলা খেলছে না, তারা ছক কষছে। কোণের টেবিলে বসে থাকা একজন আন্ডারকভার চীনা এজেন্ট তাদের কথা শুনছিল। সে কিছু বলল না, শুধু আনমনে মুঠোফোনের স্ক্রিনে তাকিয়ে রইল। সেখানে চীনা কর্মকর্তা শাহ নয়ডং এর মন্তব্য ভাসছে, নতুন বাংলাদেশ।